আসসালামু আলাইকুম। আরি কাজ করা বাটিকের আজকে আপনাদের জন্য নতুন ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাতে চারটা কালার আছে এবং এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিব ছয়শো পঞ্চাশ টাকা করে। চারটা কালারই দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার একেবারে নতুন আসছে আমাদের কাছে। বাটিকের যারা নতুন ড্রেসগুলো চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখুন অনেক সুন্দর করে কিন্তু স্টেপ একটা প্রিন্ট করা, তার উপরে কিন্তু ওয়াশ প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ করা। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা ফ্রন্ট সাইড আর এটা আসবে হচ্ছে back side. Front side back side উভয় পাশে কিন্তু আপনাদের জন্য সুন্দর করে কাজ করা হয়েছে এই ড্রেসটার মধ্যে, একেবারে নতুন ডিজাইন। এটা হচ্ছে চিকেনকাড়ি বাটিক, এটা হচ্ছে চিকেনকাড়ি বাটিকের ডিজাইন থাকবে। আর এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে স্লিভস থাকবে। স্লিভসটা হচ্ছে এক কালারের মধ্যে, বর্ডার লাইনটাতে সুন্দর করে ডিজাইন করা থাকবে। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। যে দোপাট্টাটা অনেক সুন্দর, শুধু সুন্দর না, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এবং এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা করে। ছয়শো পঞ্চাশ টাকায় আজকে এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছে। এটা অ্যাশ, অ্যাশের সাথে অফ হোয়াইট, এটা হচ্ছে অ্যাশের সাথে অফ হোয়াইট কালার। দেখুন কত নাইস এটা। এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে স্লিভস, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। এটা রেডের সাথে হোয়াইট, রেডের সাথে অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। যারা নতুন বাটিকের কালেকশনগুলো চাচ্ছিলেন আজকে হচ্ছে তাদের জন্য এই ভিডিওটা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা বিশাল দোপাট্টা। লাস্ট আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, জামের সাথে অফ হোয়াইট কালার। এটা সালোয়ার, এটা সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। স্লিভস, স্লিভসটা অনেক সুন্দর, এটা স্লিভস থাকবে। আর দোপাট্টাটা এখন দেখিয়ে দেবো আপনাদেরকে। ছয়শো পঞ্চাশ টাকায় আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছে। যে দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।